আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম খুবই মজাদার, প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো একটা শরবতের রেসিপি নিয়ে। প্রথমে বাছাই করে নিন আমটা। কাঁচা আমের শরবতের জন্য একেবারে কাঁচা সবুজ আমটা নেবেন, এতে টেস্ট ভালো আসবে। প্রথমে আমটাকে খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেবেন। খোসা ছাড়ানোর পরে একটা পিলারের সাহায্যে এভাবে একটু কুচি করে নেবেন। চাইলে এটা ছুরির সাহায্যেও করে নিতে পারেন। আচ্ছা, যদি বেশি টক খেতে চান তাহলে কিন্তু খোসা ছাড়ানোর পরে ধোয়ার কোনোই প্রয়োজন নেই। যদি একটু টক ভাব কমাতে চান তাহলে এই আমটাকে কষলে কষলে 2-3 বার ধুয়ে নিলেই কিন্তু টক ভাবটা কমে যাবে। আচ্ছা, এখন এর উপকরণটা দেখে নিন। খুবই সামান্য উপকরণে কিন্তু আমের শরবতটা তৈরি করতে পারেন। পুদিনা পাতা নিয়ে নেবেন। পুদিনা পাতায় কিন্তু কাঁচা আমের শরবতে দারুণ একটা ফ্লেভার নিয়ে আসে, তাই চেষ্টা করবেন পুদিনা পাতা নিতে। সাথে লাগবে লেবু। এখন কেটে রাখা আমগুলোকে একটা ব্লেন্ডার জারে দিয়ে দেবেন। সাথে দেবেন পুদিনা পাতা, স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমার আমটা খুব টক ছিল, তাই চিনি দিয়েছি 1/3 কাপ, বিট নুন 1 চা চামচ, ভাজা জিরার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন এর কনসিস্টেন্সিটা। আচ্ছা, এখন লাগবে লেবু। লেবু কিন্তু পরিবেশনের সময় দিতে হবে, আগে দেওয়া যাবে না, এতে শরবতে তেতো ভাব চলে আসবে। তাই অবশ্যই খাওয়ার আগে পরিবেশনের সময় একটু লেবু দিয়ে দেবেন, লেবুটাকে একটু থেতলে দেবেন। দিয়ে দেবেন বরফ কুচি। এখন ব্লেন্ড করে রাখা আমের পিউরিটা দিয়ে ঠান্ডা কনকনে পানি দিয়ে দিবেন। খুব ভালো করে মিশিয়ে নেবেন। তৈরি কিন্তু আমাদের কাঁচা আমের শরবত। একটু পরিবেশন করলাম পুদিনা পাতা লেবু দিয়ে। আম পান্না তৈরি করব। চলুন মূল প্রসেসে চলে যাই।
আম পান্নার জন্য কাঁচা আম নিতে হবে। আমি খুব ভালো করে ধুয়ে দুটো আম নিয়েছি। এখন একটা হাঁড়িতে আম দুটোকে দিয়ে প্রায় 2-3 গ্লাসের মতো পানি দিয়ে সেদ্ধ করে নেবেন। গ্যাসে বসিয়ে প্রায় 8 থেকে 10 মিনিটেই দেখবেন আমের কালারটা চেঞ্জ হয়ে আসছে আর কিছুটা নরম হয়ে আসছে। তখনই বুঝে নেবেন আমটা সেদ্ধ হয়েছে। এখন ঠান্ডা করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেবেন। সেদ্ধ হওয়ার পর কিন্তু খুবই সহজেই খোসা ছাড়ানো যায়। এভাবে খোসা ছাড়িয়ে নেবেন আর যতটুকু আম খোসায় আছে তা আবার একটা চামচের সাহায্যে নিয়ে নেবেন। এখন সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে কষলে কষলে আটিগুলো ফেলে দেবেন। আমাদের দরকার শুধু পিউরিটা। চলুন মূল প্রসেসে চলে যাই। এই পিউরিটাকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নেব। এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমগুলো অনেক টক ছিল, তাই আমি এখানে প্রায় 4 টেবিল চামচ চিনি দিয়েছি। টালা জিরা দিয়েছি 1 চা চামচ, বিট নুন 1 চা চামচ, সাথে দিয়েছি পুদিনা পাতা আর কাঁচা মরিচকে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেখান থেকে 1 চা চামচ দিয়ে খুব ভালো করে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এতে কোনো লাম্পস থাকবে না, একেবারে মসৃণ একটা পিউরি তৈরি হবে। আম পান্না কিন্তু এতটা ঘন থাকবে না, তাই ঠান্ডা পানি দিয়ে দেবেন। নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন দেখবেন এর কনসিস্টেন্সি এরকম হয়ে যাচ্ছে, শরবতের চেয়ে একটু ঘন, তখনই বুঝে নেবেন আম পান্না তৈরি। এখন ডেকোরেশনটা দেখে নিন। আমরা ইফতারের আগে এই আম পান্নাটা তৈরি করব আর এভাবে ডেকোরেশন করব। প্রথমে চিনি দিয়ে দেবেন, তারপরে গ্লাসের মুখে লেবু ঘষে নেবেন, তারপরে চিনিতে গড়িয়ে নেবেন। এভাবে ডেকোরেশন করে আপনি ইফতারে যখন রেখে দেবেন, ইফতার খাওয়া পর্যন্ত বা গেস্ট চলে যাওয়া পর্যন্ত আপনার এই ডেকোরেশনটা কিন্তু এভাবেই থাকবে, অর্থাৎ চিনিগুলো এমনই থাকবে, একটুও গলবে না। আর এই ডেকোরেশনের জন্যই আপনার আম পান্নার স্বাদ আরও বাড়িয়ে দেবে, আপনার গেস্ট কিন্তু খুশি হয়ে যাবে। বরফ কুচি দিয়ে ঠান্ডা ঠান্ডা আম পান্না পরিবেশন করবেন।
যদি সহজ রেসিপিতে আমার এই আম পান্না আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে ইফতারে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।